নারকেল তেল বানাচ্ছি আজকে, তার জন্য এই নারকেলটাকে ভেঙে কুড়ি নারকেল কুড়োনো হয়ে গেছে। এবার ওই নারকেলটাকে এরকম করে মাখতে হবে, দিয়ে দুধ বের করতে হবে। ভালো করে এরকম মাখতে হবে। একটু একটু জল দিয়ে দিতে হবে, দিয়ে এইরকম মাখতে হবে। নারকেলের দুধ তৈরি হয়ে গেছে। এবার এটাকে কড়াইতে জাল দিতে বসাবো। কড়াইতে নারকেলের দুধ বসিয়ে দিয়েছি, কম আছে, এটা বসে বসে হবে, আস্তে আস্তে ফুটবে। দুধটা এরকম ফুটতে থাকবে, ফুটতে ফুটতে কমে আসবে। আর নাড়তে হবে সবসময়, এগুলো নাড়তে হবে যাতে না বসে যায়। নারকেলের দুধটা অনেকটা কমে এসছে, আর তেলটাও একটু একটু বেরোতে আরম্ভ করেছে। তেল তেল বেরোচ্ছে, এবার তেল বেরিয়ে পড়ছে। এবার এরকম নাড়তে হবে একটু একটু, তেলটা আস্তে আস্তে বেরিয়ে যাবে। এবার তেলটা হয়ে গেছে, আমি নিয়ে নেব, বাটিতে নিয়ে নেব। একটা নারকেলের এই তেলটা বেরিয়েছে, এটাকে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। তেলটা ছেঁকে ছেঁকে বোতলে ঢুকিয়ে দিচ্ছি। এটাকে রোদে দু তিন দিন দিতে হবে। একটা নারকেলে এতটা তেল হয়েছে। এটা এই মাঝারি টাইপের নারকেল, বড় নারকেল হলে বেশি তেল হবে।